আমার ছোট ছেলে দাদিকে নিয়ে মানে ভিডিও করতেছে, সেটা একটু অংশটা ক্যামেরা বন্দি করে রাখলাম, এটাকে আর ডিলিট করি নাই, কারণ একটা স্মৃতি হয়ে থাকুক। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো, ইমানের সহিত আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, আশা করি সবার কাছেই ভালো লাগবে। তো আমার ছেলের ভিডিওটা কেমন হইলো সেটাও অবশ্যই জানিও। সে নানা রকম ভঙ্গিতে দাদিকে নিয়ে ভিডিও করতেছিল। আর এই যে দেখো অবস্থা, অদিনের লাউ কেমন হবে আমি জানি না, তোমাদের ভাইয়া আমার জন্য উপহার আনছে দুইটা লাউ। তো দেখে তো সবাই একটু রাগারাগি করছি যে এই দিনে লাউ কি আসলে ভালো লাগে, এই দিনে লাউ কেন আনছো। আমার শাশুড়িও অনেক রাগারাগি করছে, আমিও করছি। তো সে যেহেতু নিয়ে আসছে এখন আর কি করা, তো বের করে নিলাম, দেখি লাউ দুইটার অবস্থা কি হয়। স্বাদের লাউ, একটা কথা আছে না, লাউ স্বাদের লাউ, সেই স্বাদের লাউ এবার আমি কাটতে বসছি তোমাদেরকে নিয়ে দেখাবো যে লাউটার কি অবস্থা। তো না আসলে কাটার পরে আমার ধারণাটা পুরোপুরি ভুল হয়ে গেছে। লাউটা কিন্তু অনেক কচি, একদম মানে ফুল পড়ে নাই। আসলে অদিনে তো আমরা লাউ খাই না সাধারণত, সেটার জন্যই একটু মানে আমার কাছে ই লাগছিল যে আসলে লাউটা হয়তো খাওয়া যাবে না বা বুড়া হবে। তো যাই হোক, আমি লাউটাকে একদম সুন্দর করে কেটে নিচ্ছি। অনেক সবুজ, অনেক কচি, কাটার সময় আমার কাছে খুবই ভালো লাগছে লাউটা, যে আসলে অনেক কচি, যে লোকটা দিচ্ছে তারে সে আসলে ঠকায় নাই। লাউগুলোকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। এই লাউটাকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। লাউয়ের সাথে চিংড়ি মাছ, শোল মাছ, টাকি মাছ এগুলোই বেশি মানায়। আর একটা মানে কথায় উঠলেই আসে লাউ চিংড়ি, মনে হয় যেন একটা যুগলবন্দি রেসিপি। তো যাই হোক, আমি সেটাই কেটে নিচ্ছি। এটা চিংড়ি মাছকেও আমি বের করে ভিজিয়ে নিয়েছি। এখন লাউ কেটে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। লাউটা তোমাদের সামনে কেটে নিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছে, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ও আপুরা ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের লাইক, আপনাদের একটা শেয়ারের লাইকের জন্য হয়তো আমার এই ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছাবে, আপনার হয়তো একটা লাইকের জন্য কিছুই হবে না। তো আমি এখানে ভাজি করে নিয়েছি আলু আর ঢেঁড়স, অল্প একটু ঢেঁড়স ছিল, ভাবলাম এটা কিভাবে রান্না করা যায়, তো এটাকে আলু দিয়ে ভাজি করে নিয়েছি। লাউ রান্না করার জন্য চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এটার আর ফুল রেসিপি আমি করি নাই, জাস্ট অংশ বিশেষ তোমাদের সাথে শেয়ার করতেছি। অ্যাজ ইউজুয়াল যেভাবে রান্না করে সেভাবে আমি বসিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ লাউটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছিল, আমি তো অনেক তৃপ্তি করে খেয়েছি। অনেক মানে শীত গেছে চলে, অনেক দিন পরে লাউ খেলাম, খুবই ভালো লাগছে। তো আমার এই ভিডিওটার কেমন হইলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা আর বেশি লম্বা করব না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো লাউটা রান্না আমার শেষ, এবারে আমি নামিয়ে নেব, লাউটা খাওয়ার জন্য রেডি। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।